তাদের সর্বনাশ। জি। আট নম্বর প্রশ্ন করেছেন, এক ব্যক্তি মারা যাওয়ার পর তার এক স্ত্রী, এক ছেলে এবং এক মা জীবিত। ওই ব্যক্তির আপন বোন ও ভাইয়েরা প্রাপ্তবয়স্ক নিজ নিজ পরিবার নিয়ে আলাদা বসবাস করছে। উক্ত মৃতের সম্পত্তির বন্টন কিভাবে হবে? মাশাআল্লাহ, ফারাইজের প্রশ্ন করেছেন। এই ফারাইজে একজন স্ত্রী রয়েছে আর এক ছেলে রয়েছে আর মা রয়েছে। জি, কোরআন এবং হাদিসের আলোকে কোরআন কারিমের সূরা নেসাতে এই বিধানগুলি রয়েছে। স্ত্রীর ক্ষেত্রে যদি ছেলে মেয়ে থাকে তার সাথে, মানে মৃত ব্যক্তির ছেলে অথবা মেয়ে আছে আর স্ত্রী আছে, তাহলে স্ত্রী পাবে সমন, অর্থাৎ আট ভাগের এক ভাগ, দু আনা, ষোলো আনাতে এক টাকা, দু আনা আমরা বলি এটাকে সহজ ভাষা বোঝানোর জন্য। তাহলে আট ভাগের এক ভাগ হয়ে গেল। আর মা জীবিত আছে মৃত ব্যক্তির, এই মা পাবে সদস্য মানে ষষ্ঠাংশ, ছয় ভাগের এক ভাগ, একের ছয় পাবে। তাহলে ছয় ভাগের এক ভাগ আর আট ভাগের এক ভাগ, এই দুটো আপনি ভগ্নাংশ করে আর তারপরে এতটা মাইনাস হয়ে গেল, কমে গেল, আর বাকি যতটা বাঁচলো সেটা আসাবা হিসাবে, আসাবা মানে অবশিষ্ট ধন সম্পদ সবটা নিতে পারবে। এক ছেলে যেহেতু আছে আর মেয়ে নাই, এই এক ছেলে সবগুলি ধন সম্পদ বাকিটা নিয়ে যাবে, আর ভাই বোনেরা পাবে না। কারণ ছেলে যেহেতু আছে, ছেলে যদি থাকে অথবা বাবা বেঁচে থাকেন তাহলে ভাই বোনেরা পাবে না, সুতরাং এখানে ভাই বোনেরা পাবে না। হ্যাঁ, ওই যে মা যে ষষ্ঠাংশ পেয়েছে সেখান থেকে মায়ের যখন ইন্তেকাল হবে তখন ভাই বোনেরা পাবে, তখন ওরা।